রোশনকে দিয়ে দেবলীনার সব কুকীর্তি সামনে নিয়ে এসে ঈশানের বিয়ে ভাঙল কুসুম আর আয়ুশ। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় দেবলীনার সব কুকীর্তি হাতে নাতে ধরে ফেলেছে কুসুম। কিন্তু দেবলীনা কুসুমকে বলে, শোনো, তোমাকে একটা কথা বলি, তুমি যদি বেশি বাড়াবাড়ি করো না তাহলে কিন্তু আমি তোমাকে একদমই ছেড়ে কথা বলবো না। একটা কথা মনে রাখবে যে আমিও কিন্তু সবটা জানি। এর মধ্যেই কুসুম বলে, দেবলীনা ম্যাডাম, আপনি কিন্তু এইভাবে অসম্মান করছেন, দেবী মাকে ঠকাচ্ছেন, আমি সেটা কিছুতেই হতে দেব না। ঈশান স্যারকে আপনি কেন এইভাবে ঠকাচ্ছেন? তখনই দেবলীনা বলে, শোনো কুসুম, তুমি কি ভেবেছ আমি একাই ঠকাচ্ছি আর তোমরা ঠকাচ্ছ না? তুমি হয়তো ভুলে গেছো রূপসাগর গ্রামে গিয়ে তুমি আর আয়ুষ দুজন মিলে একসাথে স্বামী স্ত্রী নাটক করেছো, একই সাথে একই ঘরে রাত কাটিয়েছো। তোমরা বুঝি দেব মানে দেবীমাকে ঠকাওনি, তাই না? শোনো, আমি না ঘরে বসে বসে তোমাদের পিছনে একজনকে পাঠিয়ে দিয়েছিলাম যাতে সে সব খবর আমাকে এনে দেয় আর তারপরে আমি সবটা জানতে পারি। এরপর যদি তুমি ইন্দ্রাণী গাঙ্গুলিকে কিছু বলো তাহলে কিন্তু আমিও আর চুপ করে থাকবো না। এরপরে আমিও এমন কিছু কথা বলবো যেটা হয়তো শুনতে খুব একটা ভালো লাগবে না। তাই আগে থেকেই বলছি, দয়া করে নিজেকে সামলে নাও। যত তাড়াতাড়ি সামলে নিতে পারবে তত তাড়াতাড়ি আমার জন্য ভালো। এরপরে কুসুম বলে, ছি দেবলীনা ম্যাডাম, আপনি যে এতটা খারাপ একজন মানুষ সেটা আমি কল্পনাও পর্যন্ত করতে পারছি না। দয়া করে এইভাবে এতটা খারাপ মানুষ হবেন না আপনি। বিয়েটা নিয়ে ছিনিমিনি খেলবেন না। বিয়ের নামক যে জিনিসটা রয়েছে সেটা তো জানেন কতটা পবিত্র। তখন দেবলীনা বলে, এই শোনো, তোমার কাছ থেকে কি আমি এখন জানবো আমাকে কি করতে হবে আর হবে না? একদম উল্টো পাল্টা কথা বলবে না। এই বলেই ঘরে চলে যায়। তখনই কুসুম ভাবে, দেবলীনা ম্যাডাম যে বারবারন্তগিরি শুরু করেছে সেটা থামাতে গেলে আমাকেই কিছু একটা করতে হবে। অন্যদিকে আয়ুষকে ডেকে পাঠিয়েছে ইন্দ্রাণী গাঙ্গুলি আর বলে, আয়ুষ, তোমার কাছে একটা কথা জানার ছিল। ঈশান যবে থেকেই ফিরে এসেছে তবে থেকেই ওর মধ্যে একটা ভীষণ চেঞ্জ এসেছে, যেটা আমার একদমই ভালো লাগছে না। হ্যাঁ, আমি জানি যে ও যেই কাজটা করতে গিয়েছিল সেটা সফল হয়নি, শুধুমাত্র তার জন্যই কি ওর মধ্যে এতটা পরিবর্তন এসেছে? না না, আমার এটা জানাটা খুব জরুরি, কারণ আমি যত ওকে দেখছি তত আমার মনের মধ্যে একটা সন্দেহ বাসা করছে। সব ঠিক আছে তো? আয়ুষ তখন বলে, হ্যাঁ মা, সব ঠিকই আছে, কেন ঠিক থাকবে না? তুমি এসব নিয়ে একদম ভেবো না, সব কিছু একদমই ওকে আছে।
কিন্তু ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, যদি সব কিছু ঠিকই থাকে তাহলে ও কেন এরকম করছে? ওর চোখ মুখ দেখে মনে হচ্ছে ও এই বিয়েটাতে একদমই খুশি হয়নি। কিন্তু কেন? দেবলীনা তো খুব ভালো একজন মেয়ে, পড়াশোনা জানা, শিক্ষিত, স্মার্ট, সারাটা জীবন ওরা দুজনে অনেক ভালো থাকবে, এর জন্যই তো আমি বিয়েটা দিতে চেয়েছিলাম। কিন্তু এখন দেখছি ঈশানের যত সময় যাচ্ছে তত ঈশান বদলে যাচ্ছে। এর মধ্যে চলে এসেছে দেবলীনার মা জয়িতা, আর ভাবে এইভাবে আয়ুষ আর ইন্দ্রাণীকে একসাথে কথা বলতে দেওয়া যাবে না, বলা যায় না আবার নতুন করে কি ফোন দিয়ে আটবে এরা। এরপর জয়িতা বলে, আরে ইন্দ্রাণী চল না, ওইদিকে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হচ্ছে, চল চল, আমার একমাত্র মেয়ের বিয়ে বলে কথা, আজ আমি জীবনের সব থেকে সেরা এনজয়মেন্টটা করব। তখন ইন্দ্রাণী বলে, আচ্ছা আচ্ছা বুঝেছি, দাঁড়া আমার একটু আয়ুষের সাথে কথা আছে। এরপরেই আয়ুষ তখন বলে, কিন্তু মা তুমি যে বিষয়টা নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলে সেটা আর সন্দেহের জায়গাতেই নেই, সব ঠিক আছে, তুমি একদমই এসব নিয়ে ভেবো না। ঠিক সেই মুহূর্তেই তখন ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, ভাববো না বলছো? ঠিক আছে, তাহলে সব কিছু ঠিক রেখো তোমরা। অন্যদিকে ঈশানের গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে যায়, কিন্তু ঈশান একদমই খুশি নয়। সে ভাবে যে এইভাবে দেবলীনাকে বিয়ে করতে হবে সেটা যেন সে কোনোভাবে মেনে নিতে পারছে না। তার মধ্যেই কুসুম আয়ুষকে নিয়ে ভেতরে চলে যায় আর বলে, ছোট স্যার আমি খুব ভালো মতনই বুঝতে পারছি ওই ছেলেটার সাথেই মানে দেবলীনা ম্যাডামের কোনো সম্পর্ক রয়েছে। আর তখনই আয়ুষ বলে, কোন ছেলেটা? ওই যে রোশন, যার কথা ঈশান বারবার বলেছে, সেদিন আমাদের ওর কথাটা বিশ্বাস করবার দরকার ছিল কিন্তু করিনি। কুসুম তখন বলে, প্রমাণ ছাড়া কেউ কেনই বা কিছু বিশ্বাস করবে ছোট স্যার, তাই বলছি যে কোনোভাবেই প্রমাণ ছাড়া আমরা আর কিছু বলতে পারবো না, সেই অবস্থাতেই আমরা এখন আর নেই। মানে আপনি বুঝতে পারছেন তো আমি ঠিক কি বলতে চেয়েছি? ঈশান স্যার যাতে ভালো থাকে আমরা তো সেই চেষ্টাই করছি, তাই না? আয়ুষ তখন বলে, চিন্তা করো না, পৃথিবীর যে প্রান্তেই ওই রোশন থাকুক না কেন এইবার আমি ওকে ধরে নিয়ে আসবই। এরপর রোশনের সাথে কথা বলতে থাকে সামনে দাঁড়িয়ে দেবলীনা আর বলে, রোশন এই টাকাগুলো নাও আর এখান থেকে প্লিজ যাও, কারণ কেউ যদি তোমাকে এখানে দেখতে পেরে যায় তাহলে আমি কেস খেয়ে যাব। আশা করছি তুমি আমার কথাটা বুঝতে পেরেছো। কিন্তু রোশন কোনোভাবেই যেতে চায় না আর বলে, তুমি যে আমাকে কথা দিয়েছিলে তুমি আমাকে বিয়ে করবে, এখন কি সেই কথার খেলাপ করছো দেবলীনা? দেবলীনা বলে, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ সব কিছুই, দেবলীনা আর ঈশানের বিয়ে হতে চলেছে আর তুমি এখন এখানে দাঁড়িয়ে এই সমস্ত কথাগুলো বলছো।
তখন রোশন বলে, তুমিই তো আমাকে কথা দিয়েছিলে, তাহলে সেই কথার খেলাপ এখন তুমি কেন করছো? এর মধ্যেই মনে মনে একটা কথাই ভাবছিল দেবলীনা, যেভাবেই হোক না কেন সে ইন্দ্রাণী গাঙ্গুলির জায়গাটা নেবে, ইন্দ্রাণী গাঙ্গুলির জায়গায় এসে বসবে। তাই রোশন নামক ছেলেরা আসলে তাদেরকে বাইরে বার করে দেবে দেবলীনা। এরপর রোশন বলে, তাহলে আমার টাকাটা? আমার তো আরও টাকা চাই। দেবলীনা বলে, যত টাকা চাইবে তত টাকাই দেবো, কিন্তু এখান থেকে চলে যাও আর আমার সাথে যোগাযোগ রাখার চেষ্টা করো না। এরপরে টাকা পেয়ে খুশি হয়ে যায় রোশন। তখনই চলে এসেছে আয়ুষ আর বলে, তোমার টাকা চাই না, আমি তোমাকে অনেক টাকা দেবো, তুমি বিজনেসে ইনভেস্টও করতে পারবে, কিন্তু দেবলীনা যে কুকীর্তিগুলো করেছে আর তার সাথে মিলে তুমি যে সমস্ত কিছু করেছো, সেটা যদি আমি একটা স্টেপ নিই, তোমার জীবন কিন্তু এখানেই শেষ হয়ে যাবে। তখনই রোশন বলে, প্লিজ প্লিজ আমার সাথে এরকম করবেন না, আমি কি করব তাহলে? আয়ুষ তখন বলে, তোমাকে একটা হেল্প করতে হবে, তোমার দেবলীনার সব কুকীর্তিগুলো ফাঁস করতে হবে, তুমি পারবে সেটা করতে? এরপর রোশন বলে, দেবলীনা আমাকে তাহলে মেরে ফেলবে, আমাকে আর বাঁচতেই দেবে না, আমার খুব ভয় করছে। ঈশানের কথা ভেবে আয়ুষ বলে, আমার ভাই ঈশান ওই বিয়েটা করতে চায় না, তাই ওর বিয়ে আটকানোর জন্য আমি সব কিছু করতে পারি, তাই বলছি তুমি একবার রাজি হয়ে যাও, তোমার বিজনেসে ইনভেস্ট করার দায়িত্ব আমার। এরপরেই রোশন আয়ুষের কথা শুনে রাজি হয়ে যায় দেবীমার সামনে দেবলীনার সব কুকীর্তিগুলো ফাঁস করার জন্য। অন্যদিকে দেখা যায় গেস্টরা আসতে শুরু করে দিয়েছে। এরপর কুসুমের সাথে নিজে কথা বলতে থাকে দেবীমা আর বলে, কি ব্যাপার কুসুম, গেস্টরা চলে আসছে, শুনলাম তুমি নাকি জলসইতেও যাওনি, গায়ে হলুদের অনুষ্ঠানও সেভাবে ছিলে না, কেন? কুসুম তখন বলে, আসলে দেবীমা আমি একটু ব্যস্ত ছিলাম, চারিদিকে লোকজন আসছে দেখছিলাম সেই জন্য। দেবীমা বলে, যাই হোক, এবার থেকে দায়িত্বগুলো কিন্তু খুব ভালোভাবে নিতে হবে, তোমার ঈশান স্যারের বিয়ে বলে কথা, তাই না? কুসুম তখন ভাবে একটু পরেই রোশন এসে দেবলীনা ম্যাডামের সব কুকীর্তি ফাঁস করে দেবে আর তারপরে ঈশান স্যারের বিয়েটা আটকে দেবে। ওই দেবলীনার সাথে কিছুতেই আর ঈশান স্যারের বিয়েটা হবে না, আর এর জন্যই কুসুম অনেক বেশি খুশি হয়ে যায়।